শহর দুটো বদলে গেছে, বদলে গেছে রাত। এখন তোকে চাইলে পাশে লাগছে অজুহাত। চ্যাট বক্সে স্টিকার দেওয়ার লড়াইগুলো শেষ, এখন শুধু আচ্ছা ওকে আর হু পাঠানোর রেশ। বদ্ধ ঘরে চুপি চুপি চিকেনের তিনটা বাইট আর একশো টাকার ধার, হিসেব নিকেশ ভুলেই যেতাম কোনটা যে কার, কারণ যাই তোর তাই তো আমার, তাই না? হাজারটা ছবি তুললেও নয়শোখানা তোর। বন্ধুরা তো বলতো সবাই আমরা মানিক জোর। তোর সঙ্গে আড্ডা দেওয়া আর পাঁচ টাকার ওই ধোয়া, ওই সুখটা আমি কোনো মতেই কিনতে পারছি না। আমি আজও তোকে চাইছি পাশে, শুধু বলার সুযোগ নেই। ব্যস্ততাতে কেমন দুজন হারিয়ে গেছি খেই। তবে তোকে একটা কথা বলছি, তুই হারিয়ে গেছিস মানতে রাজি, আমি ঢাকতে রাজি ঘা, তবে এই দুদিনের দুর্গাপূজা, দুদিনের খ্রিসমাস, একদিনের ওই ঈদ, এই পাঁচ দিনের বন্ধু হয়ে থাকতে পারবো না? আমায় আবার লাইফ টাইমের বন্ধু করে নে না প্লিজ।